বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো রাত পোহালে আপনাদের ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা। সো এই সেকেন্ড পেপার পরীক্ষায় আপনাদের দেখা যায় কনিক থেকে ম্যাক্সিমাম বছরে দেখা যায় দুই সেট প্রশ্ন আসে। সো দুই সেট প্রশ্ন আসলে দেখা যায় পরাবৃত্ত এবং উপবৃত্ত থেকে বেশি এসে থাকে, এবং অনেক সময় উপবৃত্ত এবং অধিবৃত্ত এই দুইটা মিক্স আপ করে দেয়। আমি আবার বলতেছি, উপবৃত্ত এবং অধিবৃত্ত দুইটা মিক্স, অর্থাৎ দুইটা মিলে একটা অনেক সময় প্রশ্ন হয়ে থাকে, এবং পরাবৃত্ত থেকে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন হয়ে থাকে। সো আমরা অনেক সময় যে বাসা থেকে করে যাই, প্র্যাকটিস করি, কিন্তু পরীক্ষার হলে যা পারি না। এটার প্রধান একটা কারণ হচ্ছে যে আমরা ভালোভাবে চিত্রটা আমাদের মাথায় থাকে না। সো আমি এখানে চিত্রটা দুইটা, একটা হচ্ছে উপবৃত্ত ইলিপস আর একটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত, দুইটা আমি একটু আপনাদের চিত্র সামনে এখানে আঁকাইছি। এই জিনিসটা আপনারা যদি এখন একটু দেখে যেতে পারেন আশা করি অনেক কাজে দেবে। তো কথা না বলে শুরু করি ইনশাল্লাহ। দেখেন পরাবৃত্ত বা আমরা প্যারাবোলা যেটাই বলি না কেন, এটা আমরা জানি যে দুইটা, একটা y square equal 4ax, এটার চিত্রটা কেমন হবে একটু যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে x square equal 4ay এটার বিপরীত কি হবে এমনি পারবেন। দেখেন আমরা একটু বোঝার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের y square equal 4ax। এখন খেয়াল করেন যে এই চিত্রটা কেন এরকম হয়েছে, এটার প্রধান কারণ হচ্ছে দেখেন এক্স এর পাওয়ার কত আছে 1, y square equal 4ax, যেহেতু এক্স এর পাওয়ার 1 আছে এই কারণে আমাদের এটা এক্স অক্ষ বরাবর হবে। খেয়াল করছেন এই যে এটা হচ্ছে আমাদের একটা এক্স এক্সিস, ঠিক আছে, এবং এটা হচ্ছে আমাদের কি ওয়াই এক্সিস। তাহলে এটা হা করা আছে কোন বরাবর, এই যে হা দেখছেন, হা করা আছে কোন বরাবর, এটা হা করা আছে এক্স অক্ষ বরাবর। এই কারণে কিন্তু আমাদের এই চিত্রটা হবে এই যে এই ইকুয়েশন, এই চিত্র। কথা বোঝা গেছে? এখন এইখানে কোনটা কি প্রকাশ করে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এইটা হচ্ছে আমাদের কি শীর্ষবিন্দু, খুব বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের কত শীর্ষবিন্দু, এবং স্বাভাবিকভাবে আপনি দেখতেছেন যে শীর্ষবিন্দু এটা তাহলে কত হবে 0 0, এবং এইখানে আমরা এটাকে বলি উপকেন্দ্র, এবং উপকেন্দ্র এইটুকু দূরত্ব আমরা কত লিখতে পারি, এইটুকু দূরত্ব আমরা এ লিখতে পারি। স্বাভাবিকভাবে এটা যদি এ লিখতে পারি তাহলে এটা এক্স অক্ষের উপরে অবস্থিত, তাহলে স্বাভাবিকভাবে এটা শূন্য হয়ে যাবে। তাহলে এস ইকুয়াল কি লিখতে পারি, এ শূন্য। যদি তাহলে আপনাকে বলা হয় যে এই বিন্দুটা কত, এটাকে আমরা জেড হিসাবে চিহ্নিত বা আখ্যায়িত করতে পারি, তাহলে দেখেন এটা যদি 0 0 হয়, এইটুকু যদি এ হয় তাহলে এইটুকু কত হবে, অবশ্যই মাইনাস এ হবে। এটা যদি 0 হয়, আমরা কি জানি শূন্য থেকে ডান দিকে গেলে প্লাস এ, শূন্য থেকে বাম দিকে আসলে মাইনাস এ, তাহলে এটা কত হবে, অবশ্যই এটাও এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে এটা তো শূন্য হবে, তাহলে এটা কত হবে, এটা অবশ্যই মাইনাস এ, রাইট, এটা হবে মাইনাস এ। দেখেন তাহলে এইখানে আমরা আবার লিখছি যে পি কত এক্স ওয়াই, এটা যে কোনো একটা আমাদের বিন্দু আমরা ধরে নিই, এবং এটা কি করতেছে, এটা মুভ করবে, আর এটা কিন্তু স্থির। তাহলে আমাদের মেইন যে সূত্রটা আসে সেটা হচ্ছে আমরা কি জানি যে এসপি পিএম ইকুয়াল কত ই, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই। এখন আমরা জানি যে পরাবৃত্ত বা প্যারাবোলার ক্ষেত্রে ই এর মান সবসময় 1 হয়, মনে রাখবেন। এবং যখন আমরা উপবৃত্ত করব সেটা কত হবে, এসপি পিএম এবং এখানে ই হবে, তার মানে ই এর কিন্তু একটা মান আমরা একটা পেয়ে যাবো, উৎকেন্দ্রিকতা। খুব খেয়াল করেন। তাহলে দেখেন এই হচ্ছে আমাদের ছিল। সো এইখান থেকে আপনাদের যে সূত্রগুলো আছে এগুলো মনে রাখতে হবে যে আমাদের এখানে উপকেন্দ্রিক স্থানাঙ্ক কত, এ 0, আমাদের এখানে বলবে যে এই যে নিয়ামক রেখা আছে, এই নিয়ামকের সমীকরণ কত, নিয়ামকের সমীকরণ কত? তো আমরা বুঝতেছি এক্স ইকুয়াল কত, মাইনাস এ। খেয়াল করছেন এক্স ইকুয়াল কত, মাইনাস এ। যদি এইখানে আমাদের টান থাকতো তাহলে এটা হয়তো কত, এই বরাবর যদি আমাদের একটা টান থাকতো, দেখেন অর্থাৎ এই পজিটিভ সাইডে টান থাকতো তাহলে এক্স ইকুয়াল এ হইতো। খেয়াল করছেন? যদি শূন্য থেকে ডান সাইডে এই আমাদের উপকেন্দ্র বরাবর টান হতো এক্স ইকুয়াল এ, যেহেতু বাম সাইড আছে এক্স ইকুয়াল মাইনাস এ, এবং এটা আমাদের কোন অক্ষের সাথে কাজ করতেছে, ওয়াই ইকুয়াল তাহলে শূন্য লিখতে পারি। খেয়াল করছেন? তো এইভাবে আপনাকে বুঝে বুঝে করতে হবে। কথা ক্লিয়ার? এইবার আসেন এই পার্টে। এখন এই পার্টে আমাদের আপনি যদি নাই জানেন কোনটা বৃহৎ অক্ষ কোনটা ক্ষুদ্র অক্ষ, আমরা যদি নাই জানি যে আমাদের উপকেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 2AE, তাহলে তো আমরা কখনোই বের করতে পারবো না। মনে রাখবেন যে আমাদের তিনটা জিনিস যদি বের করতে পারেন তাহলে আপনি উপবৃত্ত বলেন বা অধিবৃত্ত বলেন সবই বের করতে পারবেন। সেটা হচ্ছে আমরা জানি যে এ, বি এবং আরেকটা হচ্ছে ই, এই তিনটা যদি বের করতে পারেন দেখবেন যে আপনার প্রত্যেকটা অঙ্ক ইনশাল্লাহ হয়ে যাবে। সো আপনাকে যেভাবে হোক এ, বি এবং ই এই জিনিসটা বের করতে হবে। সো আমরা যদি একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমাদের সেন্টার, এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে আমাদের সেন্টার। এই সেন্টারের আমরা এইখানে যদি খেয়াল করি যে দেখেন এইটা এবং এই বিন্দু, এই দুইটা হচ্ছে আমাদের উপকেন্দ্র। এখানে আমাদের উপকেন্দ্র কত, এইটা। এখন এই উপকেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। যখন আপনার সূত্রটা জানবেন তখন কিন্তু আপনি এ আর বি এখান থেকে যে বের করে ই এর মান আপনি জানেন, উৎকেন্দ্রিকতা বের করে যে সূত্র ফেলাই দিবেন হয়ে যাবে ইনশাল্লাহ। সো এখানে কিন্তু এটা হচ্ছে আমাদের বৃহদক্ষ, এই যে এইটা হচ্ছে আমাদের বৃহদক্ষ, এই টোটালটা আমাদের বৃহদক্ষ। আর এই যে ক্ষুদ্র অক্ষ কোনটা, এই ক্ষুদ্র অক্ষ হচ্ছে এইটুকু, এই যে এইটুকু ক্ষুদ্র, দেখেন এইটুকু হচ্ছে কতটুকু ছোট না, তাহলে এটা কি এইটা বড় হবে নাকি এইটা বড় হবে বলেন তো? এইটুকু বড় নাকি এইটুকু বড়? অবশ্যই এইটুকু বড়, that's call এটা বৃহদক্ষ। আর এইটুকু আমাদের কত, এইটুকু আমরা বলি ক্ষুদ্র অক্ষ, এখানে লেখাই আছে ক্ষুদ্র অক্ষ। আশা করি বুঝতে পারছেন। এখানে দিয়ে আছে এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু, এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু। সো যখন আপনি অবশ্যই একটু সূত্রগুলো বারবার করে দেখবেন। এবং আমরা জানি এসপি ইকুয়াল, তাহলে আমরা কত লিখতে পারি, এসপি ইকুয়াল কত, EPM। খেয়াল করছেন এসপি মানে কি, এখানে এস হচ্ছে আমাদের দেওয়া থাকবে যে 2 0 আর পি হচ্ছে আমাদের এক্স ওয়াই। তাহলে এখান থেকে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখছেন যে এসপি সমান কত লেখা যায়, x minus a whole square plus y minus 0 whole square equal আমাদের ই এর মান, এটা তো আমাদের 1 আসতেছে। সো পিএম কিন্তু এখানে গুণ করতে হবে, এই যে পিএম। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা অনেক প্র্যাকটিস করছেন এবং এই সূত্র দিয়ে কিন্তু অঙ্ক আসবে, যেখানে আপনার দেওয়া থাকবে উৎকেন্দ্রিকতা দেওয়া থাকবে, বিশেষ করে এটার ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা দেওয়া থাকবে এবং নিয়ামকের আমাদের যে সমীকরণ এটা দেওয়া থাকবে, তাহলে আপনি কিন্তু খুব সহজে আমাদের উপবৃত্তের সমীকরণ বের করতে পারবেন এবং এটাই কিন্তু পরীক্ষায় আসে। তো যাওয়ার আগে এই জিনিসগুলো একটু ভালো করে দেখে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু দুই সেট প্রত্যেকবারই প্রশ্ন আসে, তো যখন আপনি দেখবেন তখন ইনশাল্লাহ পারবেন। সো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অনুরোধ থাকবে যে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ কাল পরশু দিন থেকে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।